বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো আজকে আবার একটা নতুন ব্লগে চলে এসেছি এই শীতের সকালে। তো রোদ পোয়াচ্ছিলাম রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভাবলাম একটু ভিডিও করেই ফেলি। যে সকালটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা গেছে সকালবেলায়। তো তোমরা সবাই কেমন আছো একটু জানাইও কমেন্টে, ঠিক আছে? আর এই দেখো তোমাদের দাদা ভাই দেখো এখানে কি করছে।
কি সুন্দর লঙ্কা হয়েছে দেখছি,
এই লোকটা শুধু লঙ্কা গাছ নিয়ে সারাদিন পড়ে থাকে, লঙ্কা গাছগুলো নিয়ে সারাদিন পড়ে থাকবে।
প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে।
দেখো হ্যাঁ, সকালবেলায় উঠে শুধু লঙ্কা গাছ নিয়ে পড়ে থাকবে। দেখো কতগুলো ভালো, কিন্তু গাছগুলো বিশাল লঙ্কা হয়েছে বন্ধুরা, জানা হেভি লঙ্কা হয়েছে, বিশাল লঙ্কা হয়েছে।
তা এই গাছটা দারুণ লঙ্কা।
আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো, ঠিক আছে? হেভি সুন্দর লঙ্কা হয়েছে গাছগুলো। আর এই দেখো আমি চুল স্ট্রেটনিং করেছি, আমাকে কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে? ভালো লাগছে আমাকে একটু জানাবে, ঠিক আছে? যাই রান্না করব, আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি সকালবেলায়। আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে নিরামিষ খাবো। ভাল লাগে না মাছ মাংস খেতে, নিরামিষটাই বেশি ভালোবাসি আমি। তো মানে সবজি যাকে বলে, আর শীতকালের এখন সবজি স্পেশাল, সবজি খাওয়া লাগবে শীতকালে। তো এখন এই রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা নামাবো এখন গিয়ে। তারপরে বেশি কিছু আজকে রান্না করব না, সব সবজি আজকে রান্না করব। ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করব, আর তোমার হচ্ছে লাউ রান্না করব। আমাদের ইনি খুব লাউ খেতে খুব ভালোবাসে, এই যে ইনি খুব লাউ খেতে খুব ভালোবাসেন, দেখালাম না, এই দেখো চলে যাচ্ছে। এই জন্য লাউ রান্না করব, আর তোমার হচ্ছে বেগুনগুলো ভাজা করব। যাই রান্না বান্না করে নিই। আর আমাদের এখানে দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখো এই দেখো এখানে দেখো কত সুন্দর ফুল গাছ আছে, হেভি সুন্দর ফুল গাছগুলো। দেখো সকালবেলায় দেখো মুখের পুরো আলোটা পড়েছে, আর ফুল গাছগুলো এত সুন্দর ফুল হয়েছে, মানে কি বলবো তোমাদের। আমি তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাবো, ঠিক আছে? কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো, ভাবা যায় না এত সুন্দর গাছটা, ভাবতে পারিনি এত সুন্দর ফুল ফুটবে। আর এই দেখো এই গাছটাই এখনও ফোটেনি, এই ফুটেছে, হাফ ফুটেছে, আবার কড়ি এসেছে, এক গাদা কড়ি এসেছে। দেখো এই দেখো কত কড়ি এসেছে, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর। তাই বন্ধুরা এবার একটু রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা এই দেখো বিকালবেলায় আমি এখন ভিডিও করি এই জায়গাটায়, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকদিনই এই জায়গাটায় ভিডিও করি। আমি যে ভিডিও করি শর্ট ভিডিও, তো ভিডিওটার লোকেশান তোমাদের আমি দেখাচ্ছি। ঠিক এই জায়গাটায় আমি ভিডিও করি। এই জায়গাটার লোকেশানটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর, চারিদিকে ছবিটাও ক্লিয়ার আসে, বেশ ভালো গাছপালা আছে, প্রাকৃতিক দৃশ্য তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দর গাছপালা দেখেছো, উপর নিচ দিয়ে। আর দেখো এই দেখো কত সুন্দর না গাছপালাগুলো, সেই সুন্দর এই জায়গাটায় একদম পুরো সবুজে সবুজ। তো এই জায়গাটায় ভিডিও করতে খুব ভালো হয়, ছবিটাও খুব সুন্দর আসে, যার জন্য এখানে ভিডিও করছি। তো আজকের মতো ভিডিও হয়ে গেছে, আবার কালকে ভিডিও করব, আজকে আর ভিডিও হবে না। আজকে ভিডিও এই পর্যন্তই রাখলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই দেখো আমাদের নায়ক এইটা ভিডিও করো, আজকে ভিডিও হয়ে গেছে,
হয়ে গেছে।
আবার কবে হবে? কালকে?
আবার আগামী দিন এখানে হবে না, অন্য একটা জায়গায় শুট করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে মাঝদের দিকে যাবো কালকে,
হ্যাঁ কালকে আমরা একটু বেড়াতে যাবো, বুঝেছো? তোমরা একটু সঙ্গে থাকবে, দেখবে।
মাঝদের দিকে যাবো, সেখানে শুট করবো, আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ কালকে আমরা যাবো এক জায়গায় একটু বেড়াতে যাবো, ঠিক আছে? তো সেখানে তোমরা দেখতে পাবে, আমরা যেখানেই যাই না কেন তোমরা ঠিক দেখতে পারবে, খবর পাবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা পরের দিন সকালে দেখো বেরিয়ে পড়েছি, এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। এই দেখো, এই দেখো আমার ড্রাইভার, আমরা যাচ্ছি দুইজনে বেড়াতে, আমার ড্রাইভার। তো যাচ্ছি পরের দিন বেড়াতে। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলবো না, পরে জানতে পারবে তোমরা। তো আমি এসেছি, তোমরা দেখেছিলে এতক্ষণ আসছিলাম ননদের বাড়ি এসেছি। এসে ভালো লাগছে না, খাওয়া দাওয়া করেছি না, আমার সত্যি খাওয়া দাওয়া করে খুব ক্লান্তি লাগছে। তো একটু শুয়েছিলাম, তা ভাবছি আর শোবো না, বাড়ি যেতে হবে। বিকালবেলায় বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, বাড়ি না গেলে হবে। আমি যেখানেই যাই না কেন থাকি না, ওই একটুখানি টাইমে ধরো কোনো জায়গায় গেলাম, সকালবেলায় গেলাম বাড়িতে, বিকালবেলায় বাড়ি, একদম টান টান, ভালো লাগে না কোনো জায়গায় গিয়ে থাকতে। তো একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম, দেখি একটু বেড়াতে যতক্ষণ এসেছি একটু গল্প টল্প কথা টথা বলতে হবে সবার সঙ্গে, দিয়ে বিকালবেলায় বাড়ি চলে যাবো। তোমাদের দাদাভাইও এসছে, আমরা দুইজনে এসেছি, ছেলে মেয়েগুলোকে আনিনি, কারণ ছেলে মেয়েগুলোর স্কুল আছে, বাড়িতে রেডি করে স্কুলে দিয়ে এসে তারপরে আমি এসেছি, বেরিয়েছি বাড়ি থেকে। তো আবার বিকালবেলায় চলে যাব। তো যাই একটু বাইরে যাই, গিয়ে গল্প টল্প করি, তোমরা সঙ্গে থাকো। আর এখানে এসেছি যতক্ষণ, এখানে খুব সুন্দর জায়গা বলতে পারো। এই জায়গাটা আমি যেখানে এসেছি মানে চারিদিককার প্রাকৃতিক দৃশ্যটা পুরো যাকে বলে দ্বিতীয় বাংলাদেশ যাকে বলে, ঠিক আছে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আমি এখানে এসে যতক্ষণ ছবি ভিডিও সব কিছু করে নিয়ে যাব, তোমাদের ভিডিও দেবো, তোমরা দেখতে পারবে, ব্লগ ভিডিও দেবো, আবার শর্ট ভিডিও দেবো, কোনো অসুবিধা নেই, তোমরা দেখতে থাকবে। আর একটু বেশি বেশি ভালোবাসা দিও। তো আজকেকার মতো ভিডিওটা বেশি কথা বলছি না, বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, বাই। সবাই একটু চ্যানেলটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবো, বাই।